নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি রূপচাঁদ মাছের তেল ঝাল করে দেখাবো। তো আমাদের পুকুরেই খুব রূপচাঁদ মাছ হয়েছে। তো আমার স্বামী কিন্তু গাঁতি দিতে গেছিলো, সেই গাঁতির ভিডিওটা তোমাদেরকে দেখানো হয়নি। একটা গাঁতি দিতেই কিন্তু প্রথম খেপেই কিন্তু ওই মাছটা কিন্তু পড়ে গেছে। আর আমি ওজন করে দেখেছি পুরো আড়াই কিলো মাছটা। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো মাছটা কত বড়, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো একবারে জানতো এই ছটফট করছিল, এই একটু মানে নিস্তেজ হয়ে গেছে। তো এ নিস্তেজ না হলে এর কিন্তু খুব বড় বড় দাঁত আছে, হাত কিন্তু কেটে। দেখছো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো একদম যেমন মানুষের দাঁত দেখতেই পাচ্ছ, খুব বড় বড় দাঁত। একে আমি কিন্তু যদি জ্যান্ত অবস্থায় কাটি কিন্তু আমার আঙুল কেটে দেবে, যদি মুখে হাতটা পড়ে যায় আঙুলটা। সেজন্য একে একটু কিন্তু আমি রেখে দিয়েছিলাম দিয়েছিলাম মাছটা কিন্তু একটু নিস্তেজ হয়ে গেছে। তারপরে আমি তোমাদেরকে কেটে দেখাবো। দেখো এই রকম মাছের পুরো আড়াই কিলো ওজন মাছটার, আমি কিন্তু ওজন করে দেখেছি। আর এই রূপচাঁদ মাছের তেল ঝাল না এত খেতে ভালো লাগে না, আমি যেভাবে বানাচ্ছি তোমরা অবশ্যই এইভাবে ফলো করে বানাবে, দেখবে তোমাদের খুবই কিন্তু খেতে ভালো লাগবে। আর মেদিনীপুর জেলার মানুষেরা কিন্তু সব থেকে তেল ঝাল বেশি ভালো বানাতে পারে। মেদিনীপুর জেলার কাছে কিন্তু কোনো জেলা কিন্তু মাছের তেল ঝাল ভালো বানাতে পারে না। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবেই ফলো করে তোমরা বানাবে। তোমাদের বাড়িতে যে কোনোই মাছ কিনে আনুক না কেন, কিন্তু বারবার রিকোয়েস্ট করবে যে এইভাবেই তেল ঝাল বানাও, দুর্দান্ত খেতে লাগে। তো আর বিশেষ কিছু বলছি না, চলো রেসিপিটি শুরু করি। তো তার আগে এবারে আমি মাছটা কেটে নেব। তো বন্ধুরা, এত বড় মাছটা কাটতে গেলে কিন্তু হাতে কিন্তু আমার খুব স্লিপ খাচ্ছে। তো আমাদের গ্রাম্য এলাকা আমরা এইভাবেই মাছ বাছি। আমাদের উনানে যে পাঁচটা থাকে, এই পাঁচটা কিন্তু আমি বের করে নিচ্ছি। দেখো এই যে উনানের পাঁচটা, তাহলে কিন্তু হাতে আর স্লিপ মারবে না, মাছটা কিন্তু খুব ভালোভাবেই কাটা যাবে। এবার আমি মাছটা কিন্তু কেটে নেব। আর এত বড় যে মাছটা কি করে কাটবো, আমার কিন্তু খুব বড় বঁটি চাই। তো দেখো আমি মাছের মধ্যে কিন্তু পাঁচটা বুলিয়ে নিচ্ছি, নইলে কিন্তু খুব স্লিপ খাচ্ছে হাতটা, আমি একে ধরতেও পারছি না। প্রচন্ড বড়, এর চেকাগুলাই কি বড় বড় হবে পিসগুলো। আমি এখন কেটেই নিচ্ছি, পরে কিন্তু আঁশগুলো ছাড়াবো। বন্ধুরা দেখো মাছের মাথাটাই কেমন টাইপের, আর এই মাছটা একটু মানে চেটকা টাইপের মাছ। ও এর মাছে দেখো, মাছের ও বাবা ভাত খেয়েছে কত, দেখো বন্ধুরা। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে ভাত ছড়িয়ে দিয়েছিল, তাতে খেতে এসেছে, আর মাছ সেই সময় এমনি পড়ে গেছে। এত বড়, এইভাবে যদি কাটি কত বড় পিসটা হবে, এত বড় পিস কিন্তু কড়াতেও ধরবে না। আমি ওই জন্য আগে এইরকম করে আগে পেটের দিকটা কেটে নেব।
দেখো বন্ধুরা পেটিটাই কত বড়, দেখো। উফ, মাছটা খুব পাকা আছে কিন্তু। এই মাছের কিন্তু খুব টেস্ট হয়, তেল ঝাল মানে দুর্দান্ত লাগে খেতে। অনেকগুলো পিস হবে। দেখো পেটিগুলো কেটে নিয়েছি বন্ধুরাই, দেখো এবারে মাছের চেকাটা কত বড় সাইজের হবে বুঝতেই পারছো তোমরা। এইভাবে এবার আমি কেটে নেব। কেটে নিচ্ছি একটা বড় চেকা। দেখো বন্ধুরা কত বড় চেকাটা দেখো হচ্ছে। তো পাঁচ মাখানো হয়ে গেছে বলে কালো দেখাচ্ছে, আমি তোমাদেরকে ধুয়েও দেখাবো। দেখো বন্ধুরা সবগুলোই কিন্তু আমি পিস পিস করে নিয়েছি, আর এইগুলো বড় বড় চেকা করেছি, আর এগুলো হচ্ছে পেটি। এই পেটির মধ্যে কিন্তু একদম কাঁটা নেই, বাচ্চারাও কিন্তু খেতে পারবে। মোটা মোটা কাঁটা টেনে নিলেই বেরিয়ে যাবে। এই যে মাথাটা, এই যে লেজ, আর অনেকগুলোই কিন্তু পেটি হয়েছে, আর অনেকগুলোই কিন্তু পিস হয়েছে চেকা। চেকাগুলোই দেখো বন্ধুরা, এইরকম যদি এক পিস মাছের তেল ঝাল থাকে না, মটন মাংসের দরকার নেই, আর চিকেনও দরকার নেই, এক পিস দিয়েই ভাত খাওয়া যাবে।
আমি কিন্তু
সব মাছগুলোই কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা অনেকগুলোই পিস হয়েছিল, আমি এতগুলো পিস আজকে রান্না করব না, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আমি মোট ছটা নিয়েছি, তো চারটা চেকা নিয়েছি আর দুটো পেটি নিয়েছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এটা আমি ভালোভাবেই মাখিয়ে নেব। আমি উনানটা ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো মাছটা আমি সাদা তেলেই ভাজবো, আর মাছের তেল ঝালটা করব কিন্তু সরষের তেলে। সরষের তেল দিলে কিন্তু তেল ঝালটা দারুণ স্বাদ হয়। এটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। এবার আমি মাছটা ভালো করে উল্টে লাল করে কিন্তু ভেজে নেব। আমার মাছটা কিন্তু খুব লাল করেই ভেজে নিয়েছি, আর ভাজার দরকার নেই। এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলেই কিন্তু আমি আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা আমি এখানে আলু দিচ্ছি, তোমরা চাইলে যে বন্ধুদের সুগার আলু খাওয়া নিষেধ তারা কিন্তু কফিও এটা দিতে পারে, তাতেও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আলুটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আর ভাজার দরকার নেই। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু লাল করে খড়িয়ে ভেজে নেব, তাহলে কিন্তু এই তেজপাতার কিন্তু ফ্লেভারটা আসবে। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো, এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এগুলো কিন্তু একে একে সব আমি দিয়ে দেবো। দিয়ে আবারও আমি এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ছোট ছোট করে কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি ভালো করে এইভাবে কষিয়ে নেব।
তো এইভাবেই আমি ভালো করে ভাজতে থাকবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি, আর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আবারও এটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এটা কিন্তু আমি খুব ভালো মতোই কষিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর কিন্তু কষানোটা হয়েছে। কষানোটা কিন্তু খুব ভালো হতে হবে, তবেই কিন্তু তেল ঝালটা দারুণ খেতে লাগবে। তো দেখো এখানে আমি সরিষাকে বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এটা আমি কিন্তু সব কিন্তু আজকে বাটা মশলাই করছি। আর এখানে আমি জিরাকে বেটে রেখেছিলাম। এই তেল ঝালের রেসিপিটা যে করবো, এই জিরা বাটাটাই কিন্তু আসল। তোমরা কিন্তু জিরা বাটাটা দিতেই চেষ্টা করবে। গুঁড়ো দিলেও হবে, কিন্তু তাতে কিন্তু এত টেস্ট আসবে না। এইভাবে আরো আমি ভালোভাবে কষিয়ে নেব। আবারও অল্প একটু জল দিয়ে দেবো, তাহলে কিন্তু কষাতে আমার সুবিধা হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো কি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচের মতো চিনি দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু দুর্দান্ত খেতে টেস্ট হয়। এটাকে আমি খুব ভালো করে কিন্তু পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। যত কষাবো তত কিন্তু রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এটাকে আমি আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, একটা কথাই বারবার বলবো যে যত ভালোভাবে কিন্তু কষানো হবে তত কিন্তু এই মাছের তেল ঝালটা দুর্দান্ত খেতে ভালো হবে। আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে এটা সেদ্ধ করতে দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা একদম ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি মাছটা তুলে দেব। তো খুব বেশিক্ষণ তুলবো না, মাছটা দিয়েই কিন্তু আমি পাঁচ মিনিট কিন্তু নাড়াচাড়া করেই নামিয়ে দেব। তাহলেই কিন্তু তেল ঝালের স্বাদটা খুবই হবে, আর মাছটা যখন খাবে মাছটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একদম তেল ঝাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তো আমার কিন্তু একদম মাছের তেল ঝাল কিন্তু রেডি হয়ে গেছে। তো রূপচাঁদ মাছটা যেহেতু বড় ছিল, তার পিসগুলোও কিন্তু খুব বড় বড় হয়েছে, আর পেটিটাও কিন্তু খুব বড় বড় হয়েছে। এই মাছের মধ্যে কিন্তু খুব একটা বেশি কাঁটা নেই, আর খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। এইভাবে এইভাবে যদি তোমরা তেল ঝাল করে বানিয়ে খাও না, আমি যেইভাবে বানিয়েছি সেইভাবে ফলো করে যদি তোমরা বানাও, দেখবে তোমরাও কিন্তু খুব সুন্দর বানিয়ে ফেলতে পারবে, আর খুবই টেস্টি হয় খেতে।
এটা কিন্তু ভাতের সাথে তো একদম জমে যাবে, আর রুটি লুচি পরোটা তার সাথেও কিন্তু তোমরা জমিয়ে খেতে পারবে। কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখো। এইভাবে যদি মাছের তেল ঝাল থাকে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আর যাকে একবার বানিয়ে খাওয়াবে সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এইভাবেই মাছের তেল ঝাল বানিয়ে দেওয়ার জন্য। এইভাবে মাছের তেল ঝাল থাকলে না মটন চিকেনের দরকার নেই, দুর্দান্ত খেতে লাগে।
তো বন্ধুরা, আমার রূপচাঁদ মাছের তেল ঝালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আমি যেইভাবে বানিয়েছি সেইভাবে ফলো করে যদি তোমরা বানাও, তোমরাও দেখবে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক অতিথি এসেছিল, কলকাতা থেকেও এসেছিল, হুগলি থেকেও এসেছিল, আর বর্ধমান থেকেও এসেছিল। তাদেরকে এইভাবে আমি মাছের তেল ঝাল করে খাইয়েছি, তো তারা খুবই প্রশংসা করেছে আর আমার কাছে জানতে চেয়েছে যে তোমরা কিভাবে তেল ঝালটা করো, আমরাও তো করি কিন্তু এত তো টেস্টি হয় না, আমরা এত সুন্দর বানাতে পারি না, তো তুমি আমাদেরকে শিখিয়ে দাও কিভাবে রান্না করব। তো তাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম, তারপর থেকেই তারা রান্নাটা করে। তো তারা আজও আমাকে সবসময় ফোন করে বলে যে দিদি ভাই তোমার রান্নাটা কিন্তু সত্যিই খুবই সুন্দর হয়েছে খেতে, এত সুন্দর তেল ঝালের রেসিপিটা করেছো তুমি, আজও আমাদের মুখে লেগে আছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।